আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কিউমিট বিসি ভেট সম্পর্কে। এটি বিটাফসফেন আইএনএন গ্রুপের একটি ওষুধ। এটি আপনারা গবাদি পশু ও পোলট্রিতে কেন ব্যবহার করবেন, এর কাজ কি, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, এটি গবাদি পশুর মোটা তাজাকরণে ও মাংস উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও ছোট বাছুর, ছাগল, ভেড়া যদি দুর্বল হয় তাহলে আপনারা এটি খাওয়াতে পারেন, তাহলে দেখবেন দুর্বলতা কেটে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। পোলট্রির ক্ষেত্রে অর্থাৎ হাঁস মুরগি বা হাঁস মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ছোট বাচ্চাকে যদি খাওয়ান তাহলে দেখবেন তাড়াতাড়ি বড় হবে। এছাড়াও এটি পোলট্রির অর্থাৎ বড় হাঁস মুরগির মাংস ডিম উৎপাদন বৃদ্ধি করে, মেটাবলিজম বৃদ্ধিতে সহায়তা করে, ফসফরাসের অভাবজনিত লক্ষণ দূর করে, এফআরসি উন্নতি করে, টুকরা টুকরি প্রতিরোধ করে। অনেক সময় দেখবেন খামারের মধ্যে মুরগ মুরগি টুকরা টুকরি করে। আপনারা যদি কিউমিট বিসি ভেট খান তাহলে দেখবেন টুকরা টুকরি অনেক কমে গেছে। এছাড়া এটি খাবারের রুচি বৃদ্ধিতে সহায়তা করে। বিশেষ করে ষাঁড় গরুর মোটা তাজাকরণের জন্য এটি আপনারা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। দেখেন, পোলট্রির ক্ষেত্রে অর্থাৎ হাঁস মুরগির ক্ষেত্রে এক গ্রাম এক থেকে দুই লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। গবাদি প্রাণীর ক্ষেত্রে দশ থেকে পঁচিশ গ্রাম করে খাবারের সাথে মিশিয়ে প্রতিদিন একবার করে খাওয়াবেন, বা ছোটো বাছুর হলে আপনারা আট থেকে দশ গ্রাম করে প্রতিদিন একবার খাওয়াবেন। এছাড়াও আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।